আমি যদি মনে করি আজ থেকে আমি মেয়ে, তো আমি মেয়ে। হ্যাঁ, ট্রান্সজেন্ডার বাংলাদেশে খুব হচ্ছে না, বই নিয়ে ক্লাস সেভেনের বই সব পড়িয়েছে। আমার নাম মনিরুল ইসলাম, আমি যদি আজ থেকে মনে করি আমার নাম মনিরা, তো আমার মন যেটা বললো আমি সেটা হয়ে গেলাম। কি আশ্চর্য কথা রে বাবাজি, ছি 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 ছি। আমার ফার্মেসির সামনে দুটো মেয়ে আসে, মহিলা, ওই দুজন দুজনকে খুব ভালোবাসে। মহিলা দুজন কেউ বিয়ে করেনি, দেখতেও অপূর্ব সুন্দর। ওরা আসে, স্বামী স্ত্রী যেমন থাকে ওরা দুজন থাকে। ওদের মারা কতবার বলেছে যে বাবু আমার মেয়েদের কি অবস্থা হবে। আমি বললাম হোমে দিয়ে দাও, তোমার মেয়েদের বাঁচাতে চাইলে হোমে দিয়ে দাও। ওদের পরামর্শ দরকার, ডাক্তারদের দেখিয়ে, নার্ভের ডাক্তারদের দেখিয়ে ওদের পরামর্শ দাও। এখন তো বর্তমানে ছেলে